ইন্টারনেট বন্ধ করে তার তদন্তের জন্য আজকে আমি ব্যবস্থা নেব যে
কথায় কথায় ইন্টারনেট বন্ধ করা চলবে না বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। রোববার 11 আগস্ট সকালে সচিবালয়ে ঢুকে গণমাধ্যমের কাছে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এ তথ্য জানান তিনি। নাহিদ বলেন, কথায় কথায় ইন্টারনেট বন্ধ করা চলবে না, ইন্টারনেট রাইটস মানবাধিকার, এটা লঙ্ঘন করা যাবে না। তিনি আরও বলেন, ইন্টারনেট শটডাউনে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, দুর্নীতির প্রশ্রয় দেব না, তারুণ্য নির্ভর আইসিটি গঠনে কাজ করব। প্রসঙ্গত, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বৃহস্পতিবার 8 আগস্ট অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠান হয়। এরপর আজ প্রথম দিনে সচিবালয়ে অফিস করেছেন উপদেষ্টারা।
ইন্টারনেট বন্ধ করে তার তদন্তের জন্য আজকে আমি ব্যবস্থা নেব যে কেন এই ঘটনাটি ঘটেছিল এবং কারা সেটার সাথে জড়িত ছিল।